নমস্কার, Dev Yoga and Physiotherapy সেন্টারের পরিচালনায় Dev Yoga জাজেস অ্যাসেম্বলির সহযোগিতায় যে বৃহৎ যোগা অডিশন কম্পিটিশান চলছে, সেই কম্পিটিশানে দুজন গার্লসের চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে এখনই 522 522 523 523। এই দুজনারই আপনারা অবশ্যই আসন দেখবেন। দেখার পর Dev Yoga জাজেস অ্যাসেম্বলির সমস্ত জাজেস এবং আমাদের যোগ জগতের যে যোগের প্রিয় মানুষ আপনারা আছেন, এছাড়া সাধারণ পাবলিক, আপনারা এদের আসন দেখে ভোট দেবেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এদের চেস্ট নাম্বারটাকে, কার আসন সবথেকে ভালো হয়েছে, যার ভালো লাগবে আপনারা অবশ্যই আপনাদের মতামত চেস্ট নাম্বার লিখে কমেন্ট বক্সে দেবেন। এবং আপনাদের একটাই ভোটে এরা অনেকটা এগিয়ে যেতে পারে। এই যোগা অডিশন কম্পিটিশান চলছে সাউথ 24 পরগনা Dev Yoga জাজেস অ্যাসেম্বলির সহযোগিতায় এবং পরিচালনা Dev Yoga and Physiotherapy সেন্টারে। Thank you, দেব স্যারের উদ্যোগে এটা চলছে। অবশ্যই আপনারা সবাইকে ভোট দিন। এবার এদের আসনগুলো কেমন হয়েছে সেই মতামতটা অবশ্যই জানাবেন। Dev Yoga জাজেস অ্যাসেম্বলির সমস্ত জাজেস আপনারা দেখবেন, ঠিকঠাকভাবে আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন। কার আসন ভালো হয়েছে সেই চেস্ট নাম্বারটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এটা ফেসবুক আর ইউটিউবে ছাড়া হবে, এখন ইউটিউবে চলছে, ফেসবুকে পরে দেওয়া হবে। Thank you, নমস্কার।
এক একটা ভিডিও 10 দিন করে সময় থাকবে। 10 দিনের মধ্যে যার ভোট সব থেকে বেশি হবে তাকে সেকেন্ড রাউন্ডে তোলা হবে। 10 দিন করে সময় থাকবে এক একটা ভিডিও। Thank you সমস্ত ছেলেমেয়েরা এবং সমস্ত জাজেস এবং সমস্ত যোগের মানুষ, আপনারা দেখবেন, চেষ্টা করবেন 10 দিনের মধ্যে তাদের রেজাল্টটাকে দেওয়ার জন্যে। Thank you.